হ্যালো বন্ধুরা, আমি নীতিশ। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আবারও চলে এলাম আমি কৈলাসহর ত্রিবেদী মন্দিরে। তো এখন আমি ত্রিবেদী মন্দিরে যাইনি, রাস্তায়। তো আজকে মনে হলো যে আজকে ব্লগটা স্টার্ট করে দিই, কারণ প্রথমে আমি ত্রিবেদী মন্দিরের ভিডিও করেছি, তো আবারও আজকে সেম ভিডিও নিয়ে চলে এলাম। তো আমার পুরো ভিডিও দেখতে থাকো আর আমার সাথে থাকো, আর কমেন্ট করে জানাবে আমার ভিডিওটা কেমন হয়েছে। তো চলো, এখন চলে যাচ্ছি। তো বন্ধুরা, আমি চলেই এলাম যে ত্রিবেদী মন্দিরের মেইন গেটের সামনে। তো দেখে নাও। তো চলো, তো বন্ধুরা, ফাইনালি চলেই এলাম মন্দিরের সামনে। তো দেখে নাও। তো বন্ধুরা, আমরা এখন ত্রিবেদী মন্দির ঘোরা হয়ে গেছে। তো আজকের ভিডিওটা অল্প ছোট্ট ব্লগ করেছি। তো আজকের ভিডিওটা এখানে আমি সমাপ্ত করেছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নতুন ব্লগে দেখা হবে। ওকে, টাটা। তো এখন চলে যাচ্ছি বাড়িতে।